এই ভাষণ, এই কুরআনুল কারীম কালামুল্লাহ। কালামুল্লাহ অর্থ মানে আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর বক্তব্য। এর সব হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন মানুষ পৃথিবীর মুখে জ্ঞানী গুণী মহাজন যে কোন লাইটের কোন দিকের কোন ইলম, কোন জ্ঞান, কোন তত্ত্ব, কোন তথ্য, কোন কিছু কোরআনুল কারীমের মধ্যে নাই। বুর্জ বলেন, টাওয়ার বলেন, টাওয়ার কাকে বলা হয়, বুর্জ কাকে বলা হয়? ওয়াসসামাই যাতিল বুরুজ, আল্লাহ পাক সূরা বুরুজের মধ্যে আল্লাহ পাক বলছেন, এই বিশাল বিশাল টাওয়ার ঘর কোত্থেকে আসে? কিসের টাওয়ার? এই বুর্জ সমৃদ্ধ আকাশের, অর্থাৎ এই বড় বড় নক্ষত্র রাজি দ্বারা সুসজ্জিত করেছেন আল্লাহ আকাশ। এই আকাশের কসম করে আমি বলি, সুবহানাল্লাহ। এগুলো আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই যে কোরআন জানবে না সেই ব্যক্তি মারামারি করবে, যে হাদিস শরীফ জানবে না সে মারামারি করবে। যে কোরআন যে জানবে, কোরআন বুঝবে, কোরআন শরীফ বুঝবে, হাদিস শরীফ বুঝবে, ওই ব্যক্তি মারামারি করতে পারবে না। অতএব আপনি যখন কোরআন এবং হাদিস শরীফের লাইটে আলাপ আলোচনা করবেন, কোরআনুল কারীমের আলাপ আলোচনা কি শুধু বিএনপি করবে? কোরআনুল কারীমের আলাপ আলোচনা কি শুধু খালি মজলিস, খেলাফত মজলিস তারা করবে? খেলাফত আন্দোলন করবে তারা? অন্য কোন দল ইসলামী পার্টিরা করবে? এই কোরআনুল কারীমকে সাপতল করে কেউ কিনে নিছে নি? আপনি যদি মানুষকে আল্লাহর রাস্তা আনতে পারেন, আপনি যদি মানুষকে ভালো করতে পারেন, ভালো মানুষগুলি ভালো সমাজ উপহার দিবে। জোরে বল সুবহানাল্লাহ। ভালো মানুষ হইতে গেলে ভালো কথার দরকার, আর ভালো কথা একমাত্র আল্লাহর কালাম ছাড়া কোনো ভালো কথা হতে পারে না। বলবেন যে রবি ঠাকুর, রবি ঠাকুর ভালো মানুষ ছিলেন, সবই ভালো কথা কি বলছিলেন? তার চিন্তা প্রসূত কত গল্প লেখছে, উপন্যাস লেখছে, আপনার বঙ্কিমের উপন্যাস লেখছে, সে লেখছে, তারপরে নজরুল ইসলাম সাহেব কত উপন্যাস, কত কিছু লেখছে, ইসলামী কিছু লেখছে, যেটা গ্রহণ করা যায়, গ্রহণ করা যাবে, সবই গ্রহণ করা যাবে, এটা তো কোনো অর্থ নেই। কথা ঠিক কিনা বলেন? কবিতার কাব্যিক প্রতিভার মাধ্যমে তার জ্ঞান প্রসূত অনেক কিছু সাহিত্যের আকারে সে প্রকাশ করছে, সব তো গ্রহণ নাও করা যেতে পারে, কিন্তু আল্লাহ পাক বলেন আমারই কোরআনে সবই গ্রহণ করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর শর্ত হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব।
ওয়া তাকফুরুনা বিবা'দ। আল্লাহ পাক বলেন, আমার কুরআনুল কারীমের কোন অংশকে তোমরা মানো আর কোন কোন আয়াতকে তোমরা অস্বীকার কেন করো? সবই মানতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কুরআনুল কারীম এই সমাজ ব্যবস্থার মধ্যে হাতে নেন, সব নেতা কর্মী পার্টির মানুষ সব হাতে নেন, কোনো ভয় নাই। কুরআনুল কারীম হাতে নেই না, ইসলামের কথা বলি না, নামাজের কথা বলি না, হজের কথা বলি না, যাকাতের কথা বলি না, কোরআন হাদিস শরীফের আলাপ আলোচনার মাধ্যমে শিক্ষা ব্যবস্থার কথা বলি না বিধায় এই সুযোগটাও অন্য কেউ নিতাছে। কথা ঠিক কিনা বলে? আপনি যদি সুযোগটা নেন, তারা চান্স পাবেন। কথা ঠিক কিনা বলেন? মানিকগঞ্জ আমাদের তুতা মিয়া মারা গেছে। উনি ওই নৌকা তখন বালি বায়, তখন কয়েকজন লোক এই নৌকার মধ্যে ওনারা গেছিলেন, যার মধ্যে নদীর পাড়ে সাধারণত গ্রাম দেশের মেয়েরা সন্ধ্যার আগে গোসল করতে আসে, বিকালের কাজটা সারার পরে। ওই নৌকার মধ্যে একটা ছেলে আছে, একটু দুষ্ট কিসিমের আর কি। তো নৌকা বাই যাইতেছে, আর ওই মেয়েদের দিকে গোসল করতেছে, তাকাইতেছে, তাকাইছে, আর একটু পানি মুনি আবার ছিটাইতেছে। তারা যাই করছে কি, তাদের বাড়িতে পুরুষদের কাছে বলে গেছে, ওই নৌকা যাইতেছে, ওই ছেলে আমাকে দিকে তাকিয়ে আসছিল, পানি ছিটাই দিছে। তারা যে নদীর পাড়ে গোসল করতেছে, এটার কোনো দোষ হল না। কথা খেয়াল করতে। পরে তারা তো সব বল্লম টল্লম হ্যান ত্যান নিয়া, কেরা রে? কয়, ওই নৌকা। কয়, ধর। শেষ পর্যন্ত সবাই যায় নৌকারে ধরছে। ও করছে কি, নৌকার ভিতরে যে পালাইছে। সে মহিলা কইছে, কেরা? কয়, হ্যাঁ, ওনাকে মধ্যে। কয়, গেল মনে হয়, গেল কোন জায়গায় গেছে? মনে হয় পালাইছে, মনে হয় পালাইছে। এসে তোতা মিয়া কয়, অবস্থা যেরকম খারাপ, ওরে তো ধরা পড়লে ওরে কাশিতে জব করে আলে একবার। কয়, শেষ পর্যন্ত করলাম কি? কয়, ভাই, আপনার কাছে মাফ চাই, আমি হইলাম এই নৌকা নিয়ে আইছি, পোলাপান মানুষ, বোঝার ভার নাই। তাই পোলাপান টোলাপান বুঝি না, আমার কাছে ছাইড়া দেন। কি একটা জায়গা এটা। পরে তা পোলাপান বুঝতে পারে নাই, আমি বিচার করে দিতেছি, আপনারা খাড়ে খাড়ে দেখেন। এ কথা কয়ে তাই ভিতর থেকে টাইনে বাইর করে পরে স্যান্ডেল তো বাড়ি। আর আপনারা তো কি করতে সমান সমান মারতো, স্যান্ডেল দেখেন বাড়ির উপরে বাড়ি খালি। যারা আইছিল ওরে মারবার লেগে, তারা কয়, আমরা পারুম কি, ওই দিতে জুতা দেওয়াই ওরা ঠিক করতেছে। বাইরে বেরো থাপড় তুল দিয়া কয়, ভাই মাফ চাই। কয়, যান গা, এ পথে আর আইসেন না আপনারা নৌকা লইয়া। শেষ পর্যন্ত নৌকা নিয়ে আইছে। তোতা মিয়া কয়, আমি যদি তরে না মারতাম, যদি ছাইরা দিতাম, ওরা মারলে কেমন হইতো এটা কত? ওরা মারার আগে পরে শাসনকে সম্মান বাঁচাই দিছে। জোরে বলেন ঠিক কিনা?